নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার শরীরটা বেশি ভালো নেই, মানে ঠান্ডা লেগেছে তো, তাই কথাগুলো যদি একটু ইয়ে হয় তোমরা অ্যাডজাস্ট করে নিও। তারপর আমি আজ বাড়ি চলে যাচ্ছি, কারণ বাড়িতে দিদার শরীরটা ভালো না, দিদাকে দেখতে যাচ্ছি। দিদার শরীর ভালো না, অথচ দিদা মানে আমি পেঁপে খেতে ভালোবাসি দেখে গাছের পাকা পেঁপেটা দিদা আমার জন্য রেখে দিয়েছে। দেখো দুপুরে গিয়ে এটা কেটে খেলাম, সেই মিষ্টি ছিল। তারপর সন্ধ্যাবেলা একটু বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে কী কী আনলাম, আমি যেহেতু দু তিন দিন থাকবো তার জন্য দিদা বললো যে একটু কী কী খাবি না খাবি সে ওই বাজার টাজারগুলো করে নিয়ে আয়। সেরকম মানে কেউ থাকে না তো বাজার টাজারও করা হয় না, তো অনেক কিছু বাজার করে নিয়ে এসে। আর দিদি এগুলো মানে মোবাইল ধরে ক্যামেরা করছিলো। এই দেখো এগুলো সব বাজার করে নিয়েছি, সবজি বাজারও করেছি আরও। খুব মানে কি বলবো, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। আর রাতে আজ হবে মাটন, মানে হলো খাসির মাথা। তোমরা কে কে খাও বা কে কে খাও না জানি না, অনেকে আছে কিনা পাও, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। আর এটা হলো ভেজা যেটা বলে সেটা, মানে মানে যারা খায় সারা তারা জানে যে কত টেস্টি। এদিকে দিদি রান্না করছে, আমি খেতে খুব ভালোবাসি দেখে আজকে দিদি এটা নিয়ে এসেছে, মানে খাসির মাথাটা। এটা বানানো হবে, বেশি ঝোল করা হবে না, কষা কষা করেই, বেশি ঝোল এটার ভালো লাগে না। কমেন্ট করো তোমরা কে কে খেতে এটা ভালোবাসো, আর যদি মনে করো যে যারা মাটন খাও তারা একবার অবশ্যই ট্রাই করো। আর সেরকম কিছু না, মানে জাস্ট একটু মানে একটু খাটনিটা বেশি হয়, বাড়িতে এনে একটু ভালোভাবেই পরিষ্কার করতে হবে। এ দেখো দিদি সব মানে প্রথমে পেঁয়াজগুলো ভেজে তারপর মাটনটা একটু ভেজে নিল, এই যে মশলাগুলো এদিকে রেডি করে রেখে দিয়েছে। তারপর মাটনটা ভাজা হয়ে গেল সব মশলাগুলো দিয়ে এখন মাটনটাকে কষাবে। এ দেখো মোটামুটি ভালো করেই কষানো হয়ে গেছে। এরপরে কষানো আমরা আমরা খেয়েছি, মানে খুবই টেস্টি ছিল কি বলবো। তারপর এই যে ঝোল দিয়ে দিল। Thank you for watching, দেখা হবে নেক্সট ব্লগে।